আগস্টের পাঁচ তারিখে লাস্টের দিন আমি আর কি যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ হই, ঠিক আছে। মূলত আমরা আন্দোলন সেই জুলাই এক তারিখ থেকে যে আন্দোলন শুরু হয়েছে ওই টাইমে আমাদের পরীক্ষা ছিল মূলত, ঠিক আছে। পরে আর কি আমরা ষোলো তারিখ থেকে আন্দোলন শুরু করি, আমাদের পরীক্ষার ফাঁকে ফাঁকে আন্দোলনগুলো শুরু করি। মেনলি আমরা আর কি অল টাইম আর কি রাস্তায় আর কি থাকা শুরু করি সাতাশ তারিখ থেকে, মানে সর্বত্র লং মার্চের ডাক দেয়। তো আমরা চার তারিখে সবাই আর কি লং মার্চের উদ্দেশ্যে ঢাকায় আসি। তাই ঢাকা আসার পথে আর কি, ঢাকা আসার পরে বা আর কি পাঁচ তারিখে আমরা দুনিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে কাজল হয়ে আসার পথে পুলিশ আর কি উড়োধুরো গুলি করছিল। পরে আর কি যখন দুইটা ভাই মারা গেছে সাথে সাথে তখন আর কি চারটা লেনের লোক একসাথে মানে পুলিশ আর কি পুলিশের থানার ভিতরে ঢুকে আর কি আর কি করে দৌড়ঝাঁপ করে ঢুকে দেয়। তারপরে আর কি সেনাবাহিনী আর কি থানাকে ঘেরাও করে নেয়। পরে এক পর্যায়ে আর কি পুলিশ আর কি ভিতর থেকে আর কি গুলি করতে করতে বাইরে সেনাবাহিনী আর কি সরে যেতে বাধ্য হয়। সেনাবাহিনী আমাদের ভিতরে চাপা পড়ে। তখন আর কি দুপুর আর কি বারোটা সাড়ে বারোটা নাগাদ তখন আর কি এক সেনাবাহিনী আমার আর কি আমাদের নিচে চাপা পড়ে। তাই সে ওইটা দৌড় দেওয়া যাব আর কি দৌড় দিছে, তখন ওইটা আমিও আর কি সাথে সাথে দৌড় দেওয়া দৌড় ধরছি। হঠাৎ করে আমার ডান হাতে এসে গুলি কোনোতে লাগে আর কি, বাম হাতটা দিয়ে ডান হাতটা ধরে আর কি চৌরাস্তায় আসি। তখন আর কি একটা ভাই তার পতাকা আর কি মাথা ছিল, সে পতাকা দিয়ে আমার হাতটা কোনো রকমের বাঁধে দিছে আর কি, বেঁধে একটা ভ্যানে করে আর কি আমাদের দোলাইপাড় নিয়ে গেছে। দোলাইপাড় থেকে নিয়ে তারা আর কি স্যার সলিমুল্লাহ আর কি ভর্তি করছে। তারপর সলিমুল্লাহ ট্রিটমেন্ট নিয়ে প্রাথমিকভাবে আমরা এই আর কি আমাদের আর কি ওই জায়গায় শুধু আর কি ব্যান্ডেজটা করে বাসায় পাঠায় দেয়। পরবর্তীতে আমার আর কি ব্লাডের টানেল ভরে যায় আর কি। পরে আমি প্রাইভেটে কাকরাইল ইসলামী ব্যাংক হসপিটালে হসপিটালে ডক্টর দেখাই। তখন আর কি তার আর কি এমার্জেন্সিভাবে একটা ওটি করে। ওটি করার পর পরে আমি আবার স্যার সলিমুল্লাহ যাই। সলিমুল্লাহ থেকে আমার রেফার করে এটা আর কি বরিশাল শেরে বাংলা, আমার বাড়ি যেহেতু বরিশালে, বরিশালে আর কি যাই আট তারিখে। আট তারিখে আর কি আট তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত বরিশাল শেরে বাংলায় ছিলাম। তারপর সে জায়গা থেকে তেরো তারিখে আমারে ঢাকা পঙ্গুতে রেফার করে। তেরো তারিখ আর কি তেরোই আগস্ট থেকে এখন পর্যন্ত এই হসপিটালে আমি ভর্তি আছি। এখন তাদের কাছে যে প্রত্যাশাটা হচ্ছে যে আমাদের একটা উন্নত মানের ট্রিটমেন্ট, ঠিক আছে। আমরা যারা আর কি মানে আমাদের যাদের হাতে পায়ে আর কি যারা অকেজ হয়ে গেছে, বিকলাঙ্গ হয়ে গেছে, তাদেরকে একটা কর্মসংস্থানের ব্যবস্থা করা, যাদের হাত পা আর কি নাই তাদেরকে মাসিক একটা ভাতা দেওয়া, নতুন কোনো প্রজন্ম আসুক আর কি, যে যারা আর কি দেশ আর কি চালানোর মতো আর কি এবং সংস্কার করার মতো আর কি মানে স্পিডটা বা স্পৃহাটা থাকে যাদের ভিতরে। আমরা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে থাকবে না কোনো দুর্নীতি, ঠিক আছে, যে জিরো টলারেন্স দুর্নীতি থাকবে।